হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, গুড মর্নিং।
আজকে আপনাদের সামনে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম, সেটা হইতাছে আমরা কিভাবে ক্রোয়েশিয়া আসছি। আমরা মূলত আসছি কাতার থেকে, তারপরে আমি বলতাছি ডিটেলস কিভাবে আমরা আসলাম, তারপরে দুই হাজার পঁচিশ সালে কি কি পরিবর্তন আসতে যাচ্ছে এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো আজকে। আর আমাদের আজকে মূল যে বিষয়টা, আমরা কাতার থেকে কিভাবে আসলাম এই বিষয়টা শেয়ার করবো আমাদের আক্তার ভাই। আক্তার ভাই, আপনি বলেন আমরা কিভাবে কাতার থেকে ইউরোপে আসলাম বা ক্রোয়েশিয়াতে আসলাম, প্রথমে আপনি কি করছেন?
প্রথমে আমি পুলিশ ক্লিয়ারেন্স উঠাইছি টাইপ সেন্টারে গিয়ে, ওখান থেকে তারপরে <clears throat> police ক্লিয়ারেন্সটা আপনার মিনিস্টারে গেছি, মিনিস্টারে গেছি, মিনিস্টারের থেকে স্টাম্প করছি, স্টাম্প করার পরে ওখান থেকে আবার ভিএসএফ গ্লোবালে নিয়ে গেছি, ওখান থেকে স্টাম্প করছি।
হ্যাঁ, একটু জোরে বলবেন।
তারপরে যে আমার এখানে পাঠাবে তার কাছে জমা দিছি, পেপারস গুলো জমা দিছি, বাট তার হোয়াটসঅ্যাপে সেন্ড করছি।
পেপারস গুলো জমা দিছি,
সে নেওয়ার পরে
স্ক্যান কপি গুলো আমরা তার হোয়াটসঅ্যাপে সেন্ড করছি।
সেন্ড করছি,
সেন্ড করার পরে
সে আমাদের টাইম দিয়েছে,
হ্যাঁ আমাদের এতদিন সময় লাগবো, আমরা আমাদের যে ওয়ার্ক পারমিটটা সেটা আসতে এতদিন সময় লাগবে, আপনারা ওয়েট করেন।
সময় দিয়েছে লাগবে, জি ওয়েট করেন, এইভাবে আমাদের সময় দিয়েছে।
হ্যাঁ, তারপরে কি হলো?
তারপরে তিন থেকে চার মাস এরকম ওয়েট করছি, করার পরে আস্তে আস্তে আমাদের ওয়ার্ক পারমিট আসছে। ওয়ার্ক পারমিট আসলে আমরা পাসপোর্ট নিয়ে ওয়ার্ক পারমিট সহ ভিএইচএফ গ্লোবালে আবার জমা দিয়ে আসছি। নেক্সটে জমা দেওয়ার পরে আমাদের টাইম দিল যে একুশ দিন বা বাইশ দিন বা পঁচিশ দিনের ভিতর তোমাদের ভিসা লাগবে, এরকম টাইম দিল।
হ্যাঁ হ্যাঁ জমা দিলাম পঁচিশ দিন বা এক মাস। হ্যাঁ,
সেই টাইমে আমরা আবার <clears throat> আমাদের মেসেজ আসছে, মেসেজ আসার পরে আমরা ওখানে গেলাম, যাওয়ার পরে দেখি যে আল্লাহর রহমতে আমাদের
আমাদের ওয়ার্ক পারমিট পাসপোর্টে সরি ভিসা লাইগা পাসপোর্ট চলে আসছে।
পাসপোর্টে ভিসা ভিসা লাগে, পাসপোর্ট আমাদের কাছে আল্লাহর রহমতে।
এর ভিতরে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা হইতাছে আমাদের বাঙালির ধৈর্য নাই।
জি ধৈর্য নাই, এটাই হলো সব থেকে বড় কথা যে আমাদের ধৈর্য নাই, সব থেকে বড় সমস্যা ধৈর্য নাই, এটা হলো সব থেকে বড় সমস্যা।
আমাদের যে বাংলাদেশের মানুষগুলোর ধৈর্য নাই।
আজকে পেপার জমা দিবা, আজকে পেপার জমা দিবা, কালকের থেকে শুরু হবে।
হ্যাঁ, আজকে পেপার জমা দিছি, যে ভাইটা বা যে দালালি বলি আমরা বেশিরভাগ, কিন্তু এটা বলা ঠিক না, তারপর আমরা বলি।
হুম, দালাল বলা ঠিক, দালাল
তো ওই দালালের কাছে ফোন দিয়ে পাগল করে ফেলা যে ভাই কবে আসবে, কবে পেপারস আসবে, কবে ওয়ার্ক পারমিট আসবে, কবে ভিসা আসবে, এগুলো নিয়ে আমাদের পাগল করে ফেলা।
যে ভাই কবে আসবে, কবে হবে, কবে ওয়ার্ক পারমিট আসবে, এই নিয়ে শুরু হয়ে যায়। এই
কিন্তু এখানে ইউরোপের যেই সিস্টেমগুলো, এগুলো ভিসা প্রসেসিং হইতে মিনিমাম
তিন থেকে চার মাস টাইম লাগবেই লাগবেই, হান্ড্রেড পার্সেন্ট সময় লাগবেই
টাইম লাগবেই, হান্ড্রেড পার্সেন্ট চার মাস সময় লাগবে ভিসা ওয়ার্ক পারমিট সবকিছু ওকে হয়ে আসতে। তো বাঙালির এই ধৈর্যটা নাই। আসলে ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়, কিন্তু আমরা এই ধৈর্যটা ধরতে রাজি না।
না, হুম ধরতে রাজি না।
আপনারা যারা ইউরোপের জন্য অ্যাপ্লাই করবেন তারা অবশ্যই ধৈর্য ধরবেন। মিডল ইস্ট থেকে যারা অ্যাপ্লাই করেন তাদের সময়টা অনেক কম লাগে, কিন্তু
আর বাংলাদেশ থেকে মিনিমাম এক বছর, এক বছর ধরে রাখতে হবে, এক বছর।
বাংলাদেশ থেকে মিনিমাম এক বছর। কারণ বাংলাদেশ থেকে অনেকে ইন্ডিয়া, এম্বাসি ফেস করতে যায়, নেপালে যায় অনেক সময় এম্বাসি ফেস করতে, অনেকে পাকিস্তান।
অনেকে নেপালি, অনেকে পাকিস্তানে যায়, অনেকে শ্রীলঙ্কা যায়।
হ্যাঁ ভাই রাইট, আপনি ঠিক বলছেন। তো এসব কারণে একটু লেট হয়, কিন্তু আমাদের এই ধৈর্য শক্তি খুব কম, যার কারণে আমরা ধৈর্য হারা হইয়া অনেক বিপদে পড়ি, অনেক ফেক মানুষের কাছে পেপারস জমা দেই, ভিসা হয় না। তো ধৈর্য জিনিসটা আগে ধরতে হইব। তারপরে এখানে কিভাবে আসলাম এগুলো হওয়ার পরে একটু শেয়ার করেন মানুষের কাছে।
এখানে আসার পরে ভাই দেখলাম কোম্পানি খারাপ না, কোম্পানিও ভালো। কোম্পানি আমাদের রিসিভ করলো, রিসিভ করার পরে
হ্যাঁ হ্যাঁ, অনেকের কোম্পানি রিসিভ করে না, রিসিভ না করার কারণে চলে যাইতে হয় পালায়া ইউরোপের অন্যান্য দেশে।
রিসিভ করে না
কিন্তু যদি এই জায়গায় কোম্পানি ভালো হয়, আপনার ওয়ার্ক পারমিট দিছে, দেওয়ার পরে আপনার এখানে আনছে, আনার পরে রিসিভ করছে কোম্পানি, তো যখন কোম্পানি রিসিভ করছে, রুম দিছে, রিসিভ করছে, এগুলো যদি কোম্পানি কইরা থাকে তাহলে আপনারা এখান থেকে যাবেন না।
অন্যান্য কান্ট্রিতে। রিসিভ রুম রেসের কোম্পানি, খানা দিচ্ছে কোম্পানি, সবই কোম্পানি দিচ্ছে, যাবেন না।
আপনাদের এখানে টিআরসি কার্ড হইব, টেম্পোরারি যেটা, ওই টিআরসি কার্ডটা হইলে আপনারা এখানে ওয়েট করবেন, দেখবেন কি অবস্থা, থাকবেন এই দেশে।
হুম,
আর আমরা যেই স্যালারিটাতে আসছি ওটা হচ্ছে নয়শো পঞ্চাশ ইউরো, কিন্তু এখানে লেখা ছিল যে এগ্রিমেন্টে আবার বাড়তে পারে আমাদের স্যালারিটা যদি আমাদের কাজের দক্ষতা দেখাই।
পঞ্চাশ ইউরো
তো অবশ্যই যারা ইউরোপের দেশে আসবেন বিভিন্ন কাজের প্রতি এক্সপিরিয়েন্স নিয়ে আসবেন। যদি আপনি কোম্পানিতে কাজ করেন, যদি দেখে যে এক্সপিরিয়েন্স ভালো আপনার, অবশ্যই স্যালারি অনেক বাড়ায় ধরবো ওরা।
আর সব থেকে গুরুত্বপূর্ণ এই লাইসেন্স, লাইসেন্সের ব্যাপারে কিছু কও।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়টা হইতেছে গাড়ির লাইসেন্স। আপনার দেশ থেকে যারা আসবেন একটা গাড়ির লাইসেন্স করে আসবেন। বাংলাদেশ থেকে আসলে এক মাসের ছয় মাসের মাথায় এখন নিয়ম করছে, ছয় মাস পরে আপনাদের গাড়ির লাইসেন্সটা চেঞ্জ কইরা ওরা আবার এই দেশের লাইসেন্সে ওরা কনভার্ট করে দিব। তো যার কারণে লাইসেন্সটা খুব ইম্পর্টেন্ট। যদি পারেন হেভি গাড়ির লাইসেন্স নিয়ে আসবেন, ওইটা অনেক ভালো। হেভি গাড়ির লাইসেন্স আপনি যে কোনো জায়গায় অনেক ভালো একটা স্যালারিতে জব করতে পারবেন। এই হইতাছে দুই হাজার চব্বিশের আর ইম্পর্টেন্ট কিছু কথা, চব্বিশে পর্যন্ত শেষ।
লাস্ট।
আর পঁচিশের যে বিষয়টা ওইটা আপনাদের আমি আরেকটা পর্বে বলতাছি, পরের পর্বটাও আপনারা দেখবেন, ওইখানে আমি বইলা দিব খুব সুন্দরভাবে গুছাইয়া যে পঁচিশে কি কি পরিবর্তন আসতেছে এবং বিভিন্ন জিনিসের স্যালারি, বিভিন্ন ফ্যাসিলিটি, ওরা অনেক কিছু ধরবো, এগুলো আপনাদের ডিটেলস আমি বইলা দিতেছি পঁচিশের যেটা আছে। তো আজকে ভিডিওটা লং হয়ে যাইতেছে।
যাই হোক, পঁচিশ সালে অনেক সুসংবাদ আছে ক্রোয়েশিয়ার।
হ্যাঁ, অনেক সুসংবাদ আছে ক্রোয়েশিয়া থেকে, আপনারা যারা ইউরোপে এখন নতুন আসতে চাইতেছেন, তো এই জিনিসটা আমি আপনাদের আজকে ভিডিও লং হয়ে যাইতেছে এই কারণে আপনাদের সাথে শেয়ার করতেছি না। আমি সেকেন্ড পর্বতেই আমি অবশ্যই আপনাদের এটা শেয়ার করে দিতেছি যে পঁচিশে কি কি পর্ব আপনাদের জন্য কি কি ভালো জিনিস আসতেছে। অবশ্যই সবাই আমার ভিডিওটা দেখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন।
Like, share.